1092 সালের কোনো এক সকালে পারস্যের সেলজুক সাম্রাজ্যের প্রভাবশালী মন্ত্রী, নাম নিজামাল মুলক, একটি ছোট্ট সফরে বেরিয়েছেন। সেলজুক শাসনের অন্যতম স্তম্ভ তিনি, কূটনৈতিক ও প্রশাসনিক পটভূমিতে অপরিহার্য। হঠাৎই তার সঙ্গীদের পাশ কাটিয়ে এক ব্যক্তি এগিয়ে আসে। অবিশ্বাস্য দ্রুততায় ছুরি বের করে ধাক্কা মারে নিজামাল মুলুকের বুকে। কয়েক মুহূর্তেই সাম্রাজ্যের এই গুরুত্বপূর্ণ স্তম্ভ লুটিয়ে পড়েন রক্তাক্ত হয়ে। আততায়ী যেন হাওয়ায় মিলিয়ে যায়, রেখে যায় চরম আতঙ্ক, অস্থিরতা এবং রহস্য। এই হত্যাকাণ্ড নিছক এক প্রধানমন্ত্রীকে খুন করা নয়, এটি ছিল রাজনীতির পট পরিবর্তন, আতঙ্ক ছড়িয়ে দেওয়ার সূক্ষ্ম উপায়। এই ঘটনাটি প্রায় 1000 বছর আগের। পারস্য ও সিরিয়ায় ইসলামী সাম্রাজ্যের ভারসাম্য নির্ধারিত হতো ক্ষমতা, ধর্মীয় মতভেদ, শক্তি এবং গুপ্তহত্যার কৌশলে। এই হত্যাকাণ্ডের নেপথ্যে ছিল এক রহস্যময় সংগঠন, অর্ডার অব অ্যাসাসিন্স, যাদেরকে হাশাশিন বলেও ডাকা হতো। এই অর্ডার অব অ্যাসাসিন ছিল মূলত ইসমাইলি শিয়া মতাবলম্বী একটি গোপন সংস্থা, যা একাদশ দশকের শেষ দিকে পারস্যের দুর্গম পার্বত্য এলাকায় প্রতিষ্ঠিত হয়। নেতৃত্বে ছিলেন hassan i sabbah, এক প্রভাবশালী ও দূরদর্শী ইসমাইলি প্রচারক। ইসলামী বিশ্ব তখন ছিল সুন্নি সেলজুক তুর্কদের অধীনে, আর পাশাপাশি ইসমাইলি মতবাদের উত্থান চলছিল ফাতিমীয় খিলাফতের ছায়া। এই শিয়া সুন্নি, বিশেষ করে ইসমাইলি সম্প্রদায়ের বিরুদ্ধে মূলধারা সুন্নি নেতৃত্বের বিরাট দ্বন্দ্ব ছিল। ধর্মীয় বিচ্যুতি তো ছিলই, তার সঙ্গে ছিল প্রভাব আর ক্ষমতা দখলের খেলা। hassan i sabbah উপলব্ধি করেন যে সেলজুক সাম্রাজ্যের সামরিক বলয়ের মোকাবিলা সরাসরি যুদ্ধের মাধ্যমে অসম্ভব। তাই তিনি নতুন কৌশল বেছে নিলেন, গুপ্তহত্যা। সৈন্যদলের বদলে হাতে গোনা কয়েকজন অনুগত ও কঠোরভাবে প্রশিক্ষিত অনুসারীকে কাজে লাগালেন। এরা ছিল দৃঢ় সংকল্পবদ্ধ, আদর্শগতভাবে নিবেদিত আর মনস্তাত্ত্বিক যুদ্ধে দক্ষ। তাদের কাজ ছিল প্রভাবশালী রাজপুরুষ, সামরিক নেতা, ধর্মীয় অভিজাত, যে কেউই হোক, যাদেরকে হত্যা করলে রাজনৈতিক ভারসাম্য বদলাতে পারে, তাদেরকে গোপনে খুন করা। এই গোষ্ঠীর শক্তির কেন্দ্র ছিল দুর্গ। সবচাইতে বিখ্যাত ছিল আলামুত দুর্গ, পারস্যের পাহাড়ে এক সুরক্ষিত আস্তানা। এখান থেকে তারা পরিকল্পনা করত, শিক্ষানবিশদের প্রশিক্ষণ দিত কিভাবে ছদ্মবেশ ধারণ করতে হয়, শত্রুর অন্তঃপুরে ঢুকে কয়েক বছর ধরে বিশ্বস্ত কর্মী সেজে থাকতে হয় আর সুযোগ মতো আঘাত হানতে হয়। হাসাসিনরা প্রচণ্ড ধৈর্যশীল ছিল। তারা একটি হত্যার জন্য বছরের পর বছর ধরে অপেক্ষা করতে পারত, এমনকি লক্ষ্যবস্তুর খাস সহচরের রূপ ধরে পাশেই থাকত, যতক্ষণ না সেই মুহূর্ত আসে যখন একটি ছুরির আঘাতই সবকিছু ওলটপালট করে দিতে পারবে। সেলজুক সাম্রাজ্যের উচ্চপদস্থ সামরিক কমান্ডার, ক্ষমতাবান রাজ্যবর্গ, এমনকি খ্রিস্টীয় ক্রুসেডার নেতারাও ছিলেন তাদের টার্গেট। পারস্য ও সিরিয়া জুড়ে তাদের ছিল তৎপরতা। সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারের উৎকৃষ্ট নিদর্শন বলা চলে। একটি সুনির্দিষ্ট লক্ষ্যবস্তু হত্যা করে তারা গোটা সাম্রাজ্যে আতঙ্ক ও অস্থিরতা সৃষ্টি করত। শত্রুরা জানত না কখন কোথায় তাদের মৃত্যু ওঁত পেতে আছে।
হাশাশিনরা ছিল Nizari Ismaili সম্প্রদায়ের অংশ। তাদের চূড়ান্ত উদ্দেশ্য ছিল ধর্মীয় ও রাজনৈতিক আদর্শ রক্ষায় একটি স্বতন্ত্র প্রভাব বলয় গড়ে তোলা। আলামুত ও অন্যান্য দুর্গগুলোতে তারা ছোট সার্বভৌম রাষ্ট্রের মতো অঞ্চল শাসন করত। শুধু গুপ্ত হত্যাই নয়, সেই সাথে জ্ঞান চর্চা, ধর্মীয় শিক্ষা, এমনকি বৈজ্ঞানিক গবেষণারও চর্চা হতো বলে জানা যায়। hassan i sabbah ছিলেন কঠোর শৃঙ্খলাপরায়ণ শাসক। অতিরিক্ত বিলাসিতা বা অপব্যয় সেখানে ছিল না। শৃঙ্খলা, কঠোর আদর্শসম্মত জীবনযাপন ও নিখুঁত পরিকল্পনায় ছিল তাদের ভিত্তি। তবে ইতিহাস কাউকে ছাড়ে না। 1256 সালে মঙ্গলরা পারস্য আক্রমণ করে একের পর এক দুর্গ দখল করে। মঙ্গল সম্রাট হালাকু খানের বাহিনীর পরাক্রমের সামনে আসাসিনদের সূক্ষ্ম কৌশল টিকতে পারেনি। আলামুত সহ অনেক দুর্গ ধ্বংস হয়ে যায়। হাশাশিনদের কাঠামো ভেঙে পড়ে, অনুসারীরা ছড়িয়ে ছিটিয়ে যায়। কেউ হয়তো গোপনে টিকেছিল, কিন্তু তাদের আর পুনর্গঠিত করা যায়নি। এমনই দ্রুত ঘটেছিল তাদের পতন, যেন হাজার রজনীর রূপকথা এক নিমেষে শেষ হয়ে গেল। তবে তাদের নাম থেকে গিয়েছে ইতিহাসে ও ভাষায়। অ্যাসাসিন শব্দটির উৎপত্তি hashashin থেকেই। এই শব্দটি পরে পশ্চিমা সাহিত্যে ভাড়াটে খুনি বা ঠান্ডা মাথার ঘাতকের সমার্থক হয়ে উঠেছে। ক্রুসেড পরবর্তী ইউরোপে হাশাশিনদের কাহিনী রোমাঞ্চকর উপাখ্যানে রূপান্তরিত হয়েছে। তবে তারা ছিল সময়ের চাপের মুখে পড়ে একটি গোষ্ঠী, যারা বৃহত্তর সাম্রাজ্যের ছায়ায় নিজেদের ধর্মীয় ও রাজনৈতিক আদর্শ রক্ষা করতে চেয়েছিল। সরাসরি যুদ্ধে পরাজয় নিশ্চিত জেনে তারা বেছে নিয়েছিল গুপ্ত হত্যার কৌশল, যা কম ক্ষমতা নিয়েও প্রভাব বিস্তার করতে সম্ভব হয়েছিল। ক্ষুদ্র শক্তির বৃহৎ শত্রুর বিরুদ্ধে টিকে থাকার এই বিকল্প উপায় ইতিহাসে বিরল। নিজাম আল মুলকের মতো বিখ্যাত ব্যক্তিদের হত্যার মাধ্যমে তারা পুরো সাম্রাজ্যে আতঙ্ক তৈরি করেছিল, বদলে দিয়েছিল ক্ষমতার ভারসাম্য আর নিজেদের অস্তিত্ব, আদর্শ, উদ্দেশ্যকে সংজ্ঞায়িত করেছিল একেবারে নতুনভাবে। অর্ডার অফ অ্যাসাসিন হারিয়ে গেলেও তাদের কৌশল, তাদের নাম, তাদের আতঙ্ক ছড়ানো গল্প ইতিহাসের পাতায় গাঁথা রয়ে গিয়েছে। কাজী নিশাদ, যমুনা নিউজ।